بسم الله الرحمن الرحيم. وكذلك قلنا الرقبة في كفارة الزهار واليمين مطلق فلا يزاد عليه شرط الإيمان بالقياس على كفارة القتل. এখান থেকে আরেকটা মেসাল আনতে হবে যে মুতলাককে তার মুতলাকের মধ্যে রাখতে হবে, শর্তযুক্ত করতে পারবে না। সেটা হলো কি, দেখেন ইসলামের বিভিন্ন বিধিবিধান রয়েছে, এর মধ্যে একটা বিধিবিধান হচ্ছে কি যে জিহার করলে কি করতে হবে, কাফারা দিতে হবে নাকি? কাফারা তিন ধরনের হতে পারে। এক নাম্বার হচ্ছে গোলাম আজাদ করা, গোলাম আজাদ করা। যদি কোনো ব্যক্তি গোলাম আজাদ না করতে পারে তাহলে কি করবে, 7 জন মিসকিন, 60টি রোজা রাখবে লাগাতার, বাদ দিতে পারবে না মাঝখানে। যদি এটা না পারে তাহলে সে 7 জন মিসকিনকে খাবার খাওয়াবে। এমনই হবে যদি কোনো ব্যক্তি শপথ করে, হুকুম এটা, হ্যাঁ। আবার যদি কোনো ব্যক্তি কাউকে হত্যা করে, যদি কেউ কাউকে হত্যা করে, হত্যা আবার কয়েক প্রকার আছে, হ্যাঁ। একটা হচ্ছে ইচ্ছাকৃত, আর একটা হচ্ছে বলে, এরকম কয়েকটা আছে, কয়েকটা প্রকার আছে হত্যার। তো হত্যার ক্ষেত্রেও কাফারা আছে কি, যে হত্যার ক্ষেত্রে কাফারা হচ্ছে একজন গোলাম আজাদ করবে, একজন কি গোলাম, এখন ওই গোলামটা মুসলমান হওয়া শর্ত। কি হওয়া শর্ত? মুসলমান হওয়া শর্ত। তাহলে কি হলো, যদি কেউ কাউকে হত্যা করে তাহলে একজন গোলাম আজাদ করতে হবে, আর সেই গোলামটা কি মুসলমান হওয়া শর্ত। কিন্তু অন্যান্য কাফারা ক্ষেত্রে যে গোলাম আজাদ করতে হবে সেখানে মুসলমান হওয়া শর্ত না। সুতরাং কি দাঁড়াইলো, সেগুলোর ক্ষেত্রে যদি কাফের গোলাম ও আজাদ করা হয় তাহলেও কি হবে, কাফারা হয়ে যাবে। বিষয়টা সবাই বুঝছেন? এবার বুঝেন, জিহারের ক্ষেত্রে যে গোলাম আজাদ করবে সেটা মুসলমান হোক বা কাফের হোক, একটা গোলাম আজাদ করলেই হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু কোন মানুষকে হত্যা করলে এর কাফফারা যে আসে সেই কাফফারাটা হবে একজন মুসলমান গোলাম আজাদ করতে হবে। তাহলে জিহারের ক্ষেত্রে মুসলমান অমুসলমান ধর্তব্য নাই নাকি? আর হত্যার ক্ষেত্রে মুসলমান হওয়া শর্ত। এখন হত্যার সাথে কিয়াস করে জিহারের ক্ষেত্র বা শপথের ক্ষেত্র বলা যাবে না যে এখানেও কি মুসলমান গোলাম আজাদ করতে হবে, বুঝছেন নি? কারণ জিহারের ক্ষেত্রে এটা মুতলাক, শর্তহীন, মুসলমান হওয়া না হওয়ার কোনো শর্ত নাই। কিন্তু হত্যার ক্ষেত্রে কি শর্ত রয়েছে? সবাই বিষয়টা বুঝছেন নি? মানে যেটা মুতলাক আছে, যেটা শর্তহীন আছে, শর্ত মুক্ত আছে, সেটাকে শর্ত মুক্ত রাখতে হবে। হ্যাঁ, আর যেটা শর্তযুক্ত সেটাকে শর্তযুক্তই রাখতে হবে। যেটা শর্তযুক্ত সেটার সাথে কিয়াস করে আপনি যেটা শর্ত নাই সেটার মধ্যে শর্ত লাগাই দিলেন, এমন করা যাবে না। আসেন, ওয়াকাযালিকা কুলনা আর-রাকাবাতু ফি কাফফারাতিজ জিহারি ওয়াল ইয়ামিনি, এমনইভাবে আমরা বলি, লেখেন ওয়াকাযালিকা কুলনা, এমনই ভাবে আমরা বলি, এমনই ভাবে আমরা বলি, আর-রাকাবাতু ফি কাফফারাতিজ জিহারি ওয়াল ইয়ামিনি, জিহার এবং শপথের কাফফারার ক্ষেত্রে গোলাম আজাদ করাটা সেটা মুতলাক। শপথের কাফফারার ক্ষেত্রে গোলাম আজাদটা, গোলামটা হচ্ছে মুতলাক। গোলামটা কি? শপথ, শপথ, শপথের কাফফারার ক্ষেত্রে গোলামটা মুতলাক, মানে শর্তহীন। এখানে কোনো মুসলমান হওয়ার কোনো শর্ত নাই, শর্তহীন। দেখছেন নি? ফালা ইউজাদু আলাইহি, সুতরাং তার উপর বৃদ্ধি করা যাবে না, তার উপর বৃদ্ধি করা যাবে না।
সুতরাং তার উপর শর্ত বৃদ্ধি করা যাবে না, বা তার উপর বৃদ্ধি করা যাবে না লাগে শর্ত না। ফালা ইউজাদু আলাইহি, সুতরাং তার উপর বৃদ্ধি করা যাবে না, সুতরাং তার উপর বৃদ্ধি করা যাবে না। শর্তুল ঈমানি, ঈমানের শর্ত, ঈমানের মানে সে মুমিন হতে হবে এরকম শর্ত লাগানো যাবে না, ঈমানের শর্ত। ফালা ইউজাদু আলাইহি শর্তুল ঈমানি, সুতরাং ঈমানের শর্ত বৃদ্ধি করা যাবে না, ঈমানের শর্ত বৃদ্ধি করা যাবে না। সুতরাং ঈমানের শর্ত বৃদ্ধি করা যাবে না। বিল কিয়াসি আলা কাফফারাতিল কতলি, হত্যার কাফফারার উপর কিয়াস করে। বিল কিয়াসি আলা কাফফারাতিল কতলি, হত্যার কাফফারার উপর কিয়াস করে। মানে হচ্ছে হত্যার কাফফারা ক্ষেত্রে কি গোলামটা আজাদ করতে হলে কি করতে হবে? আপনার মুসলমান মুমিন গোলাম আজাদ করতে হবে। আর জিহারের ক্ষেত্রে, শপথের ক্ষেত্রে ওখানে আপনার ওই একটা গোলাম আজাদ করলে চলবে, এখানে কোনো কি শর্ত যুক্ত করে নাই। সুতরাং হত্যার কাফফারার সাথে কিয়াস করে জিহারের কাফফারার ক্ষেত্রে বলা যাবে না এখানেও কি মুমিন গোলাম লাগবে, এরকম বলা যাবে না। এখন একটা প্রশ্ন করবে, প্রশ্ন কি প্রশ্ন আগে বুঝছেন আমরা কি বলতেছি এতক্ষণ পর্যন্ত, কিসের ইয়া, যে মুতলাককে তার মুতলাকের উপর রাখতে হবে, মানে যেটা শর্ত নাই যেটার মধ্যে সেটাকে শর্ত ছাড়াই চালাতে হবে, হ্যাঁ, আর যেটা শর্ত আছে সেটাকে শর্ত সাথে চালাতে হবে। এখন যেটার সাথে শর্ত আছে সেটার সাথে মিল রেখে তুলনা করে আপনি কি করলেন, তার সাথে শর্ত নাই সেটাও কি করলেন রে লাগাই দিলেন শর্ত, এরকম করা যাবে না।
বিষয়টা বুঝছেন? এখানে একটা প্রশ্ন আছে, প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে যে আপনারা বলছেন যেটা মুতলাক সেটাকে মুতলাক রাখতে হবে, আর যেটা মুকাইয়াদ সেটাকে মুকাইয়াদ। মুকাইয়াদের সাথে তুলনা করে মুতলাককে মুকাইয়াদ করা যাবে না, মানে শর্তহীনকে শর্তযুক্ত করা যাবে না। আপনারা করতেছেন এরকম। ফাইন কিলা, যদি প্রশ্ন করা, যদি বলা হয় ইন্নাল কিতাবা ফি মাসহির রাসি, যে মাথা মাসহের ক্ষেত্রে কোরআনটা ইউজিবু মাসহা মুতলাকিল বাজি, আবশ্যক করে শর্তহীনভাবে বা মাসহ মুতলাকিল বাজি, মাথার কিছু অংশ মাসে করতে, মুতলাক ভাবে মাথার কিছু অংশ মাসে করাটা। হ্যাঁ, ফাইন কিলা, যদি বলা হয় ইন্নাল কিতাবা ফি মাসহির রাসি, যে কোরআন মাথা মাসে করার ক্ষেত্রে, যে কোরআন মাথা মাসে করার ক্ষেত্রে ইউজিবু মাসহা মুতলাকিল বাজি, মুতলাক ভাবে মাথার কিছু অংশ মাসে করা আবশ্যক করে, মাথার কিছু অংশ মাসেহ করা আবশ্যক করে। কিছু অংশ মাসে করার মুতলাক ভাবে মাথার কিছু অংশ মাসে করা আবশ্যক করে। فقد قيدتموه بمقدار الناصية بالخبر। فقد অথচ ফকাদ কাইয়াদতুমুহু, তোমরা তাকে শর্তযুক্ত করেছ, অথচ তোমরা খবরে ওয়াহিদের মাধ্যমে, হ্যাঁ খবরে ওয়াহিদের মাধ্যমে হ্যাঁ, কপাল পরিমাণ মাসে করাটাকে শর্তযুক্ত করেছ। কপাল পরিমাণ মাসে করাটাকে শর্তযুক্ত করেছ। এ বিষয়টা বুঝছেন? একটা প্রশ্ন করছে, হ্যাঁ, মানে মুতলাককে মুকাইয়াদ করা যাবে না। হ্যাঁ, তখন একটা প্রশ্ন আসে যে মাথা মাসে করার ক্ষেত্রে বলছে তোমরা ওয়ামসাহু বিরউসিকুম, তোমরা তোমাদের মাথা মাসে করো। তাহলে এখানে বলছে মাথা মাসে করতে 4 আঙ্গুল পরিমাণ, এটা বলছে রে, তাহলে সামান্য পরিমাণ মাসে করলে হয়ে যাবে। কিন্তু অথচ তোমরা কি করছো? খবরে ওয়াহিদের মাধ্যমে শর্ত করছো না যে 4 আঙ্গুল পরিমাণ করতে হবে, কপাল পরিমাণ করতে হবে। একটা প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে ওয়াল কিতাবু মুতলাকুন ফি ইনতিহাহিল হুরমাতিল গালিযাতি বিন নিকাহি ওয়াকাদ কাইয়াদতুমুহু বিদ-দুখুলি বিহাদিসি ইমরাআত রিফাআতা। দুই নম্বর হচ্ছে যে আল কিতাবু মুতলাকুন, কোরআনটা মুতলাক, ফি ইনতিহাইল হুরম, বিবাহের ফি ইনতিহাইল হুরমাতিল গালিদাতি বিন নিকাহি, বিবাহের মাধ্যমে হুরমতে গলিজা দূরীভূত হওয়ার ক্ষেত্রে, বিবাহের মাধ্যমে হুরমতে গলিজা শেষ হওয়ার ক্ষেত্রে, হুরমতে গলিজা, গলিজা গইন গলিজাতুন, হুরমতে গলিজা শেষ হওয়ার ক্ষেত্রে, শেষ হওয়ার ক্ষেত্রে।
দেখছেন, এই হুরমতে গলিজা মানে কি জানেননি? হুরমতে গলিজা হচ্ছে যদি কোন স্বামী তার স্ত্রীকে তালাক দেয়, এক তালাক দেয়, কয় তালাক দেয়, তাহলে তাকে ফিরিয়ে আনতে পারবে। যদি দুই তালাক দেয় তাহলে তাকে ফিরিয়ে আনতে পারবে, কিন্তু যদি তিন তালাক দেয় তাহলে তাকে আর ফিরিয়ে আনতে পারবে না। বুঝছেন নি? ফিরিয়ে আনতেই পারবে না। এটাকে বলা হয় কি হরমতে গলিজা। তবে ফিরিয়ে আনার ক্ষেত্রে একটা শর্ত আছে, একটা সুরত আছে, সেটা কি? ওই মহিলাকে তিন তালাক দেওয়ার পরে সে তার ইদ্দত শেষ করবে। কি করবে? ইদ্দত শেষ করার পরে যদি সে অন্য কোনো পুরুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, আবদ্ধ হওয়ার পরে সে তাদের সাথে সহবাস করে, কি করে? তার সাথে সহবাস করে, সহবাস করা শর্ত। সহবাস করার পরে সে স্ব ইচ্ছায় তাকে তালাক দেয়, এরপরে তালাক দেওয়ার পরে তার ইদ্দত পালন করে, তাহলে যে কি হবে রে, সে পূর্বের স্বামীর সাথে থাকতে পারবে। বিষয়টা বুঝছেন নি? وقد قيدتموه بالدخول بحديث امرأة رفاعة، যে অথচ তোমরা রিফাআর স্ত্রীর হাদিসের মাধ্যমে, দেখেন, অথচ তোমরা রিফাআর স্ত্রীর হাদিসের মাধ্যমে, রিফাআর স্ত্রীর হাদিসের মাধ্যমে হাদিসের মাধ্যমে সহবাসের সাথে শর্ত যুক্ত করেছ, সহবাসের সাথে শর্ত যুক্ত করেছ। অর্থাৎ মানে কোরআনে আছে যে হাত্তা তানকিহা যাওজান গায়রা, যে সে তিন তালাক প্রাপ্তা মহিলা, সে তার পূর্বের স্বামীর কাছে ফিরে যেতে পারবে না যতক্ষণ না পর্যন্ত সে অন্য কোনো স্বামীর সাথে বিবাহ বন্ধন আবদ্ধ না হয়। তাহলে এখান থেকে বোঝা যায় কি বিবাহ করলেই কি, বিবাহ করে তালাক দিলে কি হয়ে যাবে নাকি? অথচ বলতে তোমরা আবার কি শর্ত লাগাও কি না, শুধু বিবাহ বললে হবে না, বিবাহ বসতে হবে, হয়ে কি একজনে আরেকজনের মধু খাইতে হবে, এরপরে কি বিবাহ তালাক দিলে কি হবে, সেটা সে তার পূর্বের স্ত্রী স্বামীর সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হতে পারবে। তো এখানে যে দুজন একসাথে সহবাস থাকতে হবে, এটা শর্ত আরোপ করছো তোমরা। কোরআনে আছে মুতলাক, তোমরা করছো মুকাইয়াদ। এই বিষয়টা কিভাবে করলেন প্রশ্ন, ইনশাআল্লাহ কালকে উত্তর দেওয়া হবে। ঠিক আছে, যান।